পজিটিভ বার্তার উদ্যোগে স্বাধীন ট্রাস্টের উদ্যান মঞ্চের পরিচালনায় সোমবার বীরভূমে শারদ উপহার বিতরণ কর্মসূচি অনুষ্ঠিত হয়। একের আনন্দ অন্যের মধ্যে বন্টন, এটাই হোক আমাদের একমাত্র আদর্শ। এই স্লোগানকে সামনে রেখে 500 জনকে শারদ উপহার তুলে দেওয়া হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মলয়পীঠ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ।
এবং শিক্ষক শিক্ষিকাগণ একটা পয়সা তেনারা রাখেন পার্শ্ববর্তী এবং নিজেদের সঙ্গে কর্মরত গরিব মানুষদের কিছুটা কাপড় জামা উপহার স্বরূপ দেওয়ার জন্য। ওনারা এখানে এটা দিলেন। এই একটা উৎসব আমরা করব। আপনারা হয়তো শুনেছেন, আমরা আগেই ঘোষণা করেছি যে হেলথ হাব যেমন তৈরি হচ্ছে, আমরা একটি স্বাস্থ্য উপনগরী তৈরি করব। রাজ্য সরকারের সঙ্গে সহমত ভিত্তিতে আমরা এই উপনগরী তৈরি করব। উদ্দেশ্য হচ্ছে এই হেলথ হাব এখানে ডিজিটাল ইউনিভার্সিটি এর মাধ্যমে আমরা প্রযুক্তি এবং ম্যানপাওয়ার বিশ্বের হেলথের বিভিন্ন ক্ষেত্রে সাপ্লাই করব। ওনাদের প্রশিক্ষণের জন্য বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে ডাক্তারবাবু, ইঞ্জিনিয়াররা এই বোলপুরে এসে বসবাস করবেন। তার উপযোগী একটা ক্ষেত্র। আর এই ক্ষেত্রটা করতে গিয়ে আমাদের অপরচুনিটি হচ্ছে অনেক মহিলা দ্বারা পরিচালিত করবো, অনেক মহিলা এখানে কাজ পাবেন। এই স্বাস্থ্য উপনগরী গড়ার লক্ষ্যে আমরা পঞ্চমীর দিন থেকে আমরা একটা কুইজ প্রতিযোগিতা এবং বিভিন্ন ধরনের টক শো অনুষ্ঠিত করব। এর ফলে অনাবাসী যে সমস্ত পশ্চিমবঙ্গের বাসিন্দারা আছেন, তেনারা এই টক শোয়ে অংশগ্রহণ করবেন। এর জন্য আমরা অ্যাওয়ারনেস করছি এবং বিভিন্ন মানুষকে যুক্ত করছি।
বীরভূম থেকে কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, ANANDABARTA.